আপনি কি বড় মাকে পুজো দিতে আসছেন? তাহলে অবশ্যই আমার এই ভিডিওটাকে একটু দয়া করে দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে, তাহলে লাভবান কিন্তু আপনিই হবেন। এই দেখছেন এখন আমরা গঙ্গাতে এসেছি। গঙ্গাতে এখন আমরা শুদ্ধ হয়ে আমরা যাব বড় মার কাছে পুজো দিতে। বড় মার মন্দিরেতে পুজো দিতে গেলে প্রথমে আপনাকে ডালা নিতে হবে। তো আপনাকে যে কোনো একটা দোকান থেকে ডালাটা নিতে হবে মাকে পুজো দেওয়ার জন্য, যদি আপনি পুজো দিতে আসেন। তো আমরা এখন সেই ডালা নেব, সেটা আপনাদেরকে দেখাবো যে কোন দোকান থেকে আমরা ডালা নিচ্ছি এবং কত টাকা দিয়ে ডালা নিচ্ছি। চলুন এবার আমি আপনাদেরকে দেখাবো যে বড় মার মন্দিরেতে পুজো দিতে গেলে আপনারা কোন দোকান থেকে পুজো নিলে আপনারা লাভবান হবে, বা আপনারা যদি চার চাকা নিয়ে আসেন সেখানে সেই চার চাকা বা দু চাকা রাখার সুব্যবস্থা আছে, সেই দোকানটা একটু আপনারা দেখুন। আরেকটা জিনিস আমি সাজেস্ট করছি, সম্পূর্ণ বিশ্বস্তযোগ্য এই বড় মায়ের মন্দিরে আপনারা যদি পুজো দিতে আসেন, মানে আমি যে দোকানটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যে কোনো জিনিস নির্ভয়ে নির্বিচারে আপনারা এখানে রাখতে পারেন, কোনো অসুবিধা হবে না। এই দোকানের নাম হচ্ছে বড় মা মিষ্টান্ন। এই দোকানের লোকেশনটা আমি যাদের দোকান আছে সেই তাদের কাছ থেকে লোকেশনটা শুনে নেব। নমস্কার দাদা, আপনার দোকানের নাম?
বড়মা মিষ্টান্ন।
হ্যাঁ, বড় মা মিষ্টান্ন। আচ্ছা, কেউ যদি এই দোকানে আপনার এখানে আর কি মায়ের প্রসাদ নিতে আসে, এই দোকানের লোকেশনটা কি আছে?
এটা বড়মা মন্দিরের উল্টো দিকে একটা গলি আছে, হরিদাস ঘোষ রোড বলে,
হ্যাঁ,
নৈহাটি কোঅপারেটিভ ব্যাংকের অপোজিটেই দোকানটা,
আপনার নৈহাটি কোঅপারেটিভ ব্যাংকের
ব্যাংকের
ব্যাংকের অপোজিটে
অপোজিটেই দোকানটা,
অপোজিটেই দোকানটা,
দোকানটা। হ্যাঁ,
মানে একটুখানি জাস্ট গলিতে ঢুকেই বাঁহাতে।
বাঁ হাতে দোকান।
বলছি যে দাদা, এই দোকানে মানে এই বড় মায়ের এখানে কেউ যদি চার চাকা নিয়ে আসে, চার চাকা বা দু চাকা কেউ যদি নিয়ে আসে, তো আপনার এখানে কি রাখার কোনো সুব্যবস্থা আছে?
হ্যাঁ, এখানে আমাদের সুমধ্যে ভালো করে আমরা গাড়ি পার্কিং করে দেবো, কোনো চিন্তা নেই। পার্কিং চার্জটা খালি লাগে এক্সট্রা। আর আমাদের আগে পার্কিং যেখানে হতো সেখানে বন্ধ হয়ে গেছে, ওখানে গঙ্গায় জল উঠে যায় বলে, গাড়ি ডুবে যায় বলে আমাদের প্রশাসন থেকে আমাদের পার্কিং আলাদা জায়গায় আমরা করে দিই। আপনার গাড়ি নিরাপদে থাকবে, কোনো অসুবিধা হবে না। মন্দিরের সামনেই গাড়ি থাকবে। এটা
আচ্ছা, কেউ যদি আপনার দোকান মানে সে হয়তো অনেক দূর থেকে আসছে, আপনার দোকান হয়তো লোকেশনে ঠিক আনতে পারছে না, তো আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলবেন?
কন্ট্যাক্ট নাম্বার।
নম্বরটা আছে 9038718298। আমাদের কার্ড আছে, ভিজিটিং কার্ড। কার্ডটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে কার্ডটা দেখেন।
এই দোকানের কন্ট্যাক্ট নম্বরটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। বড়মার মন্দিরের সব লাইন, এই যে সব মাকে পুজো দেওয়ার জন্য সব লাইন দিয়ে রয়েছে। সবাই আমরা এখন বড় মাকে পুজো দেবো, সেই জন্য আমরা সব লাইনে আছি। আমরা গেটের সামনে প্রায় চলে এসেছি। আর আমি আপনাদেরকে বলবো যে এই মন্দির কটার সময়তে খোলা হয় এবং কটার সময় বন্ধ হয় বা দুপুরেতে কটার সময় খোলে, এই বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সামনে আমি হাজির হতে চলেছি। এই আমরা বড়মার মন্দিরের গেটে চলে এসেছি। এখন আমরা ভিতর দিকে প্রবেশ করব। সামনে প্রচুর ভিড় আছে। বড়মার মন্দির খোলার সময় হলো সকাল 7টাতে মন্দিরের দ্বার খোলে, দুপুর 2:30টাতে মন্দিরের দ্বার বন্ধ করা হয়, আবার ফের বিকাল 4টে খোলা হয়, রাত 8টা পর্যন্ত এই মন্দিরের দ্বার খোলা থাকে। কিন্তু এই যে বললাম যে দুপুর 2:30টার সময়তে মন্দিরের দ্বার বন্ধ করা হয়, আর ভক্তরা থাকলে কিন্তু বড়মার মন্দিরের দ্বার সারাদিন বন্ধ হয় না, সেই সকাল 7টাতে খোলা হয় আর সেই রাত 8টাতে বন্ধ হয়।
বড় মার মন্দিরের ভিডিওটা আমি এখানেতে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে নতুন নতুন এই ধরনের ভিডিওর নোটিফিকেশন তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যায়। তাই ভিডিওটা দেখার জন্য অশেষ ধন্যবাদ জানাই আপনাকে। সর্বশেষ একবার বলবো, ভিডিওটা যদি ভালো লাগে বড় মায়ের ভিডিও শেয়ার করে দেবেন। সবাই মিলে বলুন জয় বড় মা।